আসসালামু আলাইকুম। আজকে খাবো আমরা হচ্ছে আলু পরোটা। আলু পরোটা মানেই হচ্ছে আলু। যাই হোক, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা, লবণ এটা দিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আর এখানে আমি আটাটা আগেই মেখে রেখেছিলাম। এখানে এটা আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে বানাতে পারবেন। আর আলু পরোটার ক্ষেত্রে, আলু পরোটা না, যে কোনো পরোটার ক্ষেত্রেই ময়দাটা হচ্ছে আগে মেখে রাখলে পরোটাগুলো ভালো হয়। তো এইভাবে আমি এগুলোর মাঝখানে আলু পুর দিয়ে পরোটা বানিয়ে নিয়েছি। অনেকের অভিযোগ আলু পরোটা গোল হয় না, ফুলে না। ভাই, আমার তো এরকম সমস্যা হয় না, নিজেরাই দেখেন এটা কি পরিমাণে ফুলছে। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে আলু পরোটাটা হালকা আগে ছেঁকে এরপর হচ্ছে তেল দিবেন, ব্যাস আলু পরোটা ফুলে ফুলে একদম একাকার। তো এখানে আমার আলু পরোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলা সবগুলাই কীরকম ফুলেছে। তো এখন খাওয়ার পালা, ইয়ামি হয়েছে।